আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস যে যেখান থেকে তাসনিম শপের পেজে ভিডিওগুলো দেখছেন, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আপনাদের মাঝে আবারও ফিরে আসছি ঐতিহ্যবাহী পাবনা সিরাজগঞ্জের চিকন সুতার লুঙ্গি। আমার কাছে অনেকে চেয়েছেন, ভাই 5 হাতের লুঙ্গি আছে কিনা বা ছোট লুঙ্গি আছে কিনা, ভালো মানের কোয়ালিটিপূর্ণ। আজকে তাদের জন্য এই ভিডিওটা। আজকে যেগুলো লুঙ্গি দেখাবো সবগুলো লুঙ্গির ভিডিও 5 হাতের লুঙ্গি। আমি একে একে লুঙ্গির কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। আমি আপনাদের প্রথম যে লুঙ্গিটা দেখাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা লুঙ্গি, খুব ইউনিক ডিজাইনের একটা লুঙ্গি। এই লুঙ্গিটা খুবই চমৎকার এবং খুবই মার্জিত কালার, এক বিন্দু রং যাবে না, 100% রঙের গ্যারান্টি। আলহামদুলিল্লাহ এই লুঙ্গিটার বৈশিষ্ট্য আলহামদুলিল্লাহ ছোট বড় সবারই পছন্দ এই লুঙ্গিটা। এই কালারটা খুবই সুন্দর একটা কালার, খুব সুন্দর আলহামদুলিল্লাহ। এই লুঙ্গিটা 5 হাত। এই লুঙ্গিটির অফার প্রাইস মাত্র 650 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ যুক্ত হবে। আমরা এক টাকা কোনো অগ্রিম নেই না, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, এক টাকা কোনো অগ্রিম নেই না, ক্যাশ অন ডেলিভারি। কুরিয়ারম্যান পাশে থাকা অবস্থা দেখে শুনে তারপর টাকাগুলো পেমেন্ট করবেন। লুঙ্গি ভালো লাগলে লুঙ্গিগুলো রিসিভ করবেন, ভালো না লাগলে লুঙ্গিগুলো আপনারা রিটার্ন দিতে পারবেন। যে সুন্দর ইউনিক ডিজাইন লুঙ্গিগুলো নিয়ে আসছে, প্রিমিয়াম কোয়ালিটি আলহামদুলিল্লাহ। 5 হাতের মধ্যে এত সুন্দর লুঙ্গি কালার হয় কিনা তা জানি না, খুব সুন্দর ইউনিক ডিজাইন এটা লুঙ্গি আলহামদুলিল্লাহ। স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বার আপনারা যোগাযোগ করবেন, অথবা মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিবেন। আছে সেটা হচ্ছে তাসনিম পেজ, আত্মবিশ্বাসের পেজ একটা, আপনাদেরকে কখনো ধোঁকা দিবে না, কোনো রকমের ত্রুটি করবে না ইনশাআল্লাহ। যা কালার দেখছেন তা 100% কালার আপনারা অ্যাকুরেট পাবেন, কোনো এডিটিং পাবেন না ইনশাআল্লাহ। এবং আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, একটা কোনো অগ্রিম নেই না। এবং আপনাদের তাসনিম পেজের একটা আত্মবিশ্বাস হচ্ছে বিক্রিত মাল ফেরত নেওয়া হয় আলহামদুলিল্লাহ। আপনাদের ভালোবাসা আপনাদের এ পর্যন্ত এগিয়ে আসছি। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা শেয়ার করে দিবেন এবং লাইক ফলো করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।